সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হামাসের ৩০,০০০ গেরিলা অপেক্ষায় শক্তিশালী ইসরায়েল বাহিনীর। গাজায় স্থল হামলা, ইসরায়েলকে সৌদি আরবের হুঁশিয়ারি। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগ দিতে চায় ১০,০০০ মার্কিনী। কেরালায় হামাস নেতার ভার্চুয়াল বক্তৃতা নিয়ে বিতর্ক। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ ১২ ঘণ্টায় ১৮ স্বজনকে হারালেন ফিলিস্তিনি সাংবাদিক। ফিলিস্তিনিদের সমর্থনে লন্ডনে ১ লাখ মানুষের মিছিল। কানাডায় চীনা স্প্যামোফ্লেস আক্রমণ, কানাডায় চীনা স্প্যামোফ্লেস আক্রমণ। এবং ২০ কোটি রুপি চাঁদা দাবি করে মুকেশ আম্বানিকে হত্যার হুমকি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হামাসের ৩০,০০০ গেরিলা অপেক্ষায় শক্তিশালী ইসরায়েল বাহিনীর। হামাসের গেরিলা সংখ্যা সর্বোচ্চ ৪০,০০০ হতে পারে বলে ধারণা করা হয়। এর বিপরীতে ইসরায়েলে প্রায় ১,৭০,০০০ সক্রিয় সেনাবাহিনী রয়েছে, যারা অত্যাধুনিক অস্ত্রে সুসজ্জিত। ইসরায়েলের রিজার্ভ সেনা রয়েছে ৪,৭০,০০০-এর মতো। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগেই বলেছেন, কোনো ঘোষণা ছাড়াই গাজায় সেনা অভিযান শুরু করবে ইসরায়েল। দুদিন ধরে গাজায় ইসরায়েলের ট্যাঙ্কগুলো ঝটিকা আক্রমণ করে বোঝার চেষ্টা করছে হামাসের কৌশল। ফলে বড় ধরনের স্থল অভিযান যে কোনো সময় বলেছেন বিশেষজ্ঞরা। হামাস ১৯৯১ সাল থেকে মূলত সুইসাইড বোম্বার দিয়েই তাদের সামরিক কার্যক্রম পরিচালনা করত। বর্তমানে অবশ্য তাদের কাছে হাজারের বেশি রকেট, দূরপাল্লার মিসাইল ও ড্রোন পর্যন্ত রয়েছে। তবে গাজা ভূখণ্ডের নিচে টানেলে যে লড়াই হবে সেটা একেবারেই অচেনা ইসরায়েল সেনাবাহিনীর। এর চেয়েও সহজ টানেলে ভিয়েতনাম যুদ্ধে যুক্তরাষ্ট্রের আধুনিক সেনাবাহিনী সফল হয়নি। গাজায় সেনাবাহিনীর অভিযান যুদ্ধ পরিস্থিতি জটিল করবে সতর্ক করেছে রাশিয়া, ইরান সহ অন্যান্য আরব দেশগুলো। এ ধরনের লড়াইয়ে হামাসের বিপুল ক্ষয়ক্ষতি করা সম্ভব হলেও পুরোপুরি হামাসের অস্তিত্ব বিলীন করা সম্ভব নয়, অভিমত বিভিন্ন গবেষণামূলক প্রতিষ্ঠানের। গাজায় স্থল হামলা, ইসরায়েলকে সৌদি আরবের হুঁশিয়ারি। গাজা উপত্যকায় স্থল হামলা অব্যাহত রাখার বিপদ সম্পর্কে ইসরায়েলকে হুঁশিয়ার করে দিয়েছে সৌদি আরব। সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে এই হুঁশিয়ারি উচ্চারণ করা হয়। বিবৃতিতে গাজাবাসীদেরকে আমাদের ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনি হিসেবে অভিহিত করা হয়। এতে ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের জীবনের প্রতি হুমকি সৃষ্টিকারী ইসরায়েলের স্থল অভিযানের নিন্দাও জ্ঞাপন করা হয়। বিবৃতিতে বলা হয়, আমাদের ভ্রাতৃপ্রতিম ফিলিস্তিনিদের বিরুদ্ধে আন্তর্জাতিক আইন নির্লজ্জ ও অযৌক্তিকভাবে লঙ্ঘন অব্যাহত রাখার বিপদ সম্পর্কে সৌদি আরব হুঁশিয়ারি উচ্চারণ করেছে। ইসরায়েল গাজায় তাদের সামরিক অভিযান সম্প্রসারণ করার কথা ঘোষণা করার প্রেক্ষাপটে সৌদি আরব এই বিবৃতি প্রদান করল।
ইসরায়েলি বিমান বাহিনী গাজার উত্তরাঞ্চলে ভূগর্ভস্থ ১৫০টি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলের ইতিহাসে দেশটি ভয়াবহ হামলার শিকার হওয়ার ৩ সপ্তাহ পর রাতে গাজায় ব্যাপক অভিযান চলাকালে তারা এসব হামলা চালায়। শনিবার সেনাবাহিনী এ কথা জানিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, বিমান হামলা চালানো স্থানগুলোর মধ্যে সন্ত্রাসী হামলা চালাতে ব্যবহার করা বিভিন্ন সুড়ঙ্গ পথ, ভূগর্ভস্থ যুদ্ধের স্থান এবং ভূগর্ভস্থ অবকাঠামো রয়েছে। এসব হামলায় আরও অনেক হামাস যোদ্ধা নিহত হয়েছে। গাজা উপত্যকা এবং ইসরায়েলের দক্ষিণাঞ্চলে অবস্থানরত সাংবাদিকরা শনিবার গোলাবর্ষণ এবং বিমান হামলা অব্যাহত থাকার কথা জানান। পৃথক এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, তাদের এক অভিযানে হামাস বিমান হামলার প্রধান আসাম আবু রাকাবা নিহত হয়েছে। ওই বিবৃতিতে আরও বলা হয়, ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালানোয় তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, আর এই হামলা তাদের মধ্যে যুদ্ধের সূচনা করে। গাজায় হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেয়া সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী হামাসের হামলার প্রতিশোধ নিতে গাজায় ইসরায়েলের হামলায় ৭,৩০০ জনেরও বেশি ফিলিস্তিনি নাগরিক প্রাণ হারিয়েছে। এদের বেশিরভাগ বেসামরিক নাগরিক। ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, আবু রাকাবা হামাসের ড্রোন হামলা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেখভাল করছেন। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগ দিতে চায় ১০,০০০ মার্কিনী। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগ দিতে আবেদন জানিয়েছে ১০,০০০ মার্কিন নাগরিক। গত ৭ই অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের আক্রমণের পর তারা এই আবেদন জানিয়েছে। শনিবার ২৮শে অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে দ্য পোস্টের উদ্ধৃতিতে বলা হয়েছে, গত ৭ই অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের আক্রমণের পর ১০,০০০ মার্কিন ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগদান করার অনুমতি চেয়েছে। তাদের মধ্যে ছাত্র থেকে নানা পেশাজীবী লোকজন রয়েছেন। এখন পর্যন্ত ইসরায়েল তাদের অনেককে বাহিনীতে যুক্ত করেছে। এদিকে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে বন্দী গাজায় থাকা লোকজনের পরিবার দাবি জানিয়েছে। তারা শনিবারের মধ্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে সাক্ষাৎ করতে চায়। এ সময় যদি তাদের সাক্ষাতের সুযোগ না দেওয়া হয়, তারা বিক্ষোভ শুরু করবে। অপরদিকে গাজায় ইসরায়েলে বোমাবর্ষণের প্রতিবাদে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনের প্রধান হল দখল করে নেওয়া নিউ ইয়র্কের ইহুদিদের একটি বিশাল বিক্ষোভ সমাবেশ ভেঙে দিয়ে শুক্রবার বিপুল সংখ্যক ইহুদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও বিক্ষোভকারীরা একথা জানায়। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগ দিতে চায় ১০,০০০ মার্কিনী। ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগ দিতে আবেদন জানিয়েছে ১০,০০০ মার্কিন নাগরিক। গত ৭ই অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের আক্রমণের পর তারা এই আবেদন জানিয়েছে। শনিবার ২৮শে অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে দ্য পোস্টের উদ্ধৃতিতে বলা হয়েছে, গত 7ই অক্টোবর ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাস ইসরায়েলের আক্রমণের পর 10,000 মার্কিন ইসরায়েলের পক্ষে যুদ্ধে যোগদান করার অনুমতি চেয়েছে। তাদের মধ্যে ছাত্র থেকে নানা পেশাজীবী লোকজন রয়েছেন। এখন পর্যন্ত ইসরায়েল তাদের অনেককে বাহিনীতে যুক্ত করেছে। এদিকে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের হাতে বন্দি গাজায় থাকা লোকজনের পরিবার দাবি জানিয়েছে। তারা শনিবারের মধ্যে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের সঙ্গে সাক্ষাৎ করতে চায়। এ সময় যদি তাদের সাক্ষাতের সুযোগ না দেওয়া হয়, তারা বিক্ষোভ শুরু করবে। অপরদিকে গাজায় ইসরায়েলে বোমাবর্ষণের প্রতিবাদে গ্র্যান্ড সেন্ট্রাল স্টেশনের প্রধান হল দখল করে নেওয়া নিউ ইয়র্কের ইহুদিদের একটি বিশাল বিক্ষোভ সমাবেশ ভেঙে দিয়ে শুক্রবার বিপুল সংখ্যক ইহুদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ ও বিক্ষোভকারীরা একথা জানায়। কেরালায় হামাস নেতার ভার্চুয়াল বক্তৃতা নিয়ে বিতর্ক। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সমর্থনে জনসভায় আয়োজন হল ভারতের কেরালা রাজ্যে। শুধু তাই নয়, শুক্রবার রাতে রাজ্যের সংখ্যালঘু অধ্যুষিত মলাপ্পুরম জেলায় আয়োজিত এই সভায় হামাসের প্রথম সারির নেতা খালেদ মাশাল ভার্চুয়াল বক্তৃতা করেন বলেও অভিযোগ উঠেছে। জামায়াতে ইসলামের যুব শাখা সলিডারিটি ইউথ মুভমেন্ট ওই সভার আয়োজন করেছিল বলে গণমাধ্যমে প্রকাশিত কয়েকটি খবরে দাবি করা হয়েছে। অভিযোগ, সেভ প্যালেস্টাইন শীর্ষক ওই সভায় খোলাখুলি ইসরায়েলের বিরুদ্ধে বিদ্বেষমূলক প্রচার চালানো হয়। গত 7ই অক্টোবর গাজা থেকে ইসরায়েলে হামাসের হামলার পরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি তেল আবিবের পাশে দাঁড়িয়েছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকেও ইসরায়েলের প্রতি সমর্থন জানিয়ে হামাসের হামলার নিন্দা করা হয়েছে। এই পরিস্থিতিতে বামশাসিত কেরালায় সরাসরি ইসরায়েল বিরোধী সভার আয়োজন নিয়ে বিজেপি সরব হয়েছে। বিজেপির কেরালা শাখার সভাপতি কে সুরেন্দ্রন শনিবার বলেন, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের সরকার কিভাবে হামাসের মতো একটি গোষ্ঠীর সমর্থনে জনসভার আয়োজন করতে অনুমতি দিল? অবিলম্বে আয়োজকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে পুলিশকে। এছাড়া কেরালার প্রধান বিরোধী দল কংগ্রেসের সহযোগী ইন্ডিয়ান ইউনিয়ন মুসলিম লীগ বা IUML Kozhikode জেলায় হামাসের সমর্থনে মিছিল করেছে বলেও অভিযোগ বিজেপির। প্রসঙ্গত, ফিলিস্তিনের সমর্থনে কেরালার ইতিমধ্যে বেশ কয়েকটি কর্মসূচি পালন করেছে IUML। একটি সভায় কংগ্রেস সদস্য শশী থারুরও হাজির ছিলেন, কিন্তু হামাসের সমর্থনে সবাই কোনো প্রচার হয়নি বলে IUML নেতৃত্বের দাবি। ফিলিস্তিনিদের সমর্থনে লন্ডনে 1 লাখ মানুষের মিছিল। গাজায় যুদ্ধবিরতির দাবিতে লন্ডনে মিছিল করছে 1 লাখ মানুষ। শনিবার মধ্য লন্ডনে এ বিক্ষোভ হয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ। ড্রোন ফুটেজে দেখা গেছে, প্যালেস্টাইন সলিডারিটি ক্যাম্পেইন আয়োজিত মিছিল প্রধানমন্ত্রী ঋষি সুনাকের ডাউনিং স্ট্রিট অফিস পেরিয়ে পার্লামেন্টের হাউসের বাইরে শেষ হয়। পুলিশের ধারণা, প্রায় 1 লাখ বিক্ষোভকারী রাজধানীতে জড়ো হয়েছিল। লন্ডন ছাড়া ম্যানচেস্টার ও গ্লাসগো সহ যুক্তরাজ্যের অন্যান্য শহরে বিক্ষোভ হয়েছে। বিক্ষোভকারী তরুণ ও বৃদ্ধরা ওয়েস্টমিনস্টারে সেতু জুড়ে ফিলিস্তিনিদের পতাকা নেড়ে এবং বিভিন্ন প্ল্যাকার্ড প্রদর্শন করেছে। তারা ফিলিস্তিন মুক্ত করো, গাজায় বোমাবর্ষণ বন্ধ করো এবং ইসরায়েলি বর্ণবাদ বন্ধ করো স্লোগান দিয়েছে। বিক্ষোভকারী ক্যামেল রেভুয়েলটা বলেছেন, যেসব পরাশক্তি খেলছে তারা এই মুহূর্তে যথেষ্ট কাজ করছে না। এই কারণে আমরা এখানে আছি। আমরা যুদ্ধবিরতির আহ্বান জানাচ্ছি। ফিলিস্তিনিদের অধিকার, অস্তিত্বের অধিকার, বেঁচে থাকার অধিকার, মানবাধিকার, আমাদের সবকিছু বন্ধের আহ্বান জানাচ্ছি। এটি হামাসের বিষয় নয়, এটি ফিলিস্তিনিদের জীবন রক্ষার বিষয়। পুলিশ জানিয়েছে, শহর জুড়ে ২,০০০ পুলিশ সদস্য দায়িত্ব পালন করছে। বিক্ষোভকারীর জিহাদ শব্দটি ব্যবহার করলেই গ্রেপ্তারের জন্য প্রস্তুত ছিল পুলিশ। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ ১২ ঘণ্টায় ১৮ স্বজনকে হারালেন ফিলিস্তিনি সাংবাদিক। গত ১২ ঘণ্টায় ১৮ স্বজনকে হারিয়েছেন ফিলিস্তিনে এক সাংবাদিক। ওই সাংবাদিকের নাম ফারেস আকরাম। তিনি গাজায় এপির প্রতিনিধি। এছাড়া আল জাজিরাও লেখালেখি করেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ইসরায়েলের বিমান বাহিনী ওই সাংবাদিকের স্বজনদের বিভিন্ন জনের বাড়িতে হামলা চালিয়েছে। এতে গত ১২ ঘণ্টায় নিজের ১৮ স্বজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে আকরাম বলেন, গাজায় মোবাইল ফোন ও ইন্টারনেট সেবা বন্ধ হয়ে গেছে, ফলে তার বাকি স্বজনদের কার কী অবস্থা তা জানা কঠিন হয়ে পড়েছে। তিনি বলেন, গাজায় কোনো ইন্টারনেট এবং মোবাইল সেবা বন্ধ করা হয়নি। এছাড়া গত বুধবার দক্ষিণ গাজার নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় সাংবাদিক ওয়ারেলের স্ত্রী আমেনা, ছেলে মাহমুদ, মেয়ে শাম ও নাতি আদম নিহত হয়। প্রথম দিকে শুধু এই চারজন নিহত হয়েছে বলে খবর এলেও পরে জানা যায় এই হামলায় তার পরিবারের আরও ৮ সদস্য প্রাণ হারিয়েছেন। তাদের মধ্যে ওয়ায়েলের চাচাতো ভাইয়ের মেয়ে হাদির ও তার ৪ সন্তান রয়েছে। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধ ১২ ঘণ্টায় ১৮ স্বজনকে হারালেন ফিলিস্তিনি সাংবাদিক। গত ১২ ঘণ্টায় ১৮ স্বজনকে হারিয়েছেন ফিলিস্তিনে এক সাংবাদিক। ওই সাংবাদিকের নাম ফারেস আকরাম। তিনি গাজায় এপির প্রতিনিধি। এছাড়া আল জাজিরাও লেখালেখি করেন তিনি। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার ইসরায়েলের বিমান বাহিনী ওই সাংবাদিকের স্বজনদের বিভিন্ন জনের বাড়িতে হামলা চালিয়েছে। এতে গত ১২ ঘণ্টায় নিজের ১৮ স্বজনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে আকরাম বলেন, গাজায় মোবাইল ফোন ও ইন্টারনেট সেবা বন্ধ হয়ে গেছে, ফলে তার বাকি স্বজনদের কার কী অবস্থা তা জানা কঠিন হয়ে পড়েছে। তিনি বলেন, গাজায় কোনো ইন্টারনেট এবং মোবাইল সেবা বন্ধ করা হয়নি। এছাড়া গত বুধবার দক্ষিণ গাজার নুসিরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনীর বোমা হামলায় সাংবাদিক ওয়ারেলের স্ত্রী আমেনা, ছেলে মাহমুদ, মেয়ে শাম ও নাতি আদম নিহত হয়। প্রথম দিকে শুধু এই চারজন নিহত হয়েছে বলে খবর এলেও পরে জানা যায় এই হামলায় তার পরিবারের আরও ৮ সদস্য প্রাণ হারিয়েছেন। তাদের মধ্যে ওয়ায়েলের চাচাতো ভাইয়ের মেয়ে হাদির ও তার ৪ সন্তান রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।